তোমার নাম আমেনা, আমার নবীর মায়ের নামও আমেনা। বাস দুটাই।
সব কিছু সবেরই দিয়ে মানায় না। আপনি একজন হুজুর মানুষ, একজন আলিম মানুষ, আপনি কে এই পথে নামবেন?
জি,
গাইস, আমার বুকলে আজকে এমনই একজন মানুষ আছে, আপনারা সবাই কিন্তু বর্তমান চিনেন। ফেসবুকে কিন্তু ফেসবুক গুছাইলে এই মানুষটার ভিডিও আহে। উচ্চ শিক্ষিত বলে কইলেও ভুল হবো না, কারণ ই একজন কারি মৌলানা এইচএস, তার বাদেও ডাবল এমএম, মানে ইয়ার যে কিনা ডিগ্রি। এখন আমার কথা হইলো, এই মানুষটা সুদূর এই ধুবড়ি ডিস্ট্রিক্ট থেকে আমাকে বরপেটা ডিস্ট্রিক্ট আইছে আমার সাথে দেখা করতে। তবে আমি ভাবছিলাম যে খুব অচিরেই আমি নিজে এই মানুষটার সাথে দেখা করুম, কারণ কিছু কিনা ফেসবুকে ভিডিও বানায়, কিছু কিনা মেয়া, কিছু কিনা সেরা পোলাহান খারাপ খারাপ অশ্লীল ভাষায় ভাষায় ভিডিও বানায়। হে মানুষগুলার বুকলে এই মানুষটা যায় নিয়ে তারে বিয়ার প্রস্তাব দেয়। তার বাদে এই কথাও কয়, আপনি এই কথাও কইছেন বাইসা থাকতে একদিন হইলেও আমিনের সাথে দেখা করুম। তো এইরকম জঘন্য, মানে জঘন্য বলে কয় আমিনারে সবাই। তো আমার ফার্স্ট কোশ্চেন হইলো, আপনি একজন হুজুর মানুষ হইয়া কি হিসাবে ওই আমিনা গণকে বা যারা খারাপ খারাপ ভিডিও বানায় তাকে বুকলে যে আপনি ভিডিও করলেন, তার বাদে ওকে প্রশংসা করলেন আপনি, কারণটা কি? এটা কোন আমার অ্যান্সার দেন।
যে যারা সমাজের ভাইরাল বা ভাইরাস, যারা খারাপ, তাদের কাছে কোরআন হাদিসের ওয়াজ নসিহত করার জন্য, হেদায়েতের দাওয়াতের জন্যে আমি মনে করি তবলিগ করা আমাদের একান্ত দরকার বা অপরিহার্য কর্তব্য। কারণ সমাজের যেগুলো খারাপ মেয়ে হোক ছেলে হোক, তাদেরকে যাব কোরআন হাদিসের মাধ্যম দিয়ে কিছু ওয়াজ নসিহত করব। বলা যায় না কোন সময় কোন কথায় কার দিলে কোনটা লেগে যাবে, আর আমার কথাতে হয়তো একজন বেদিন দিনে আসবে, একজন অসভ্য মানুষ সভ্য হবে, একজন বেদারা মানুষ হেদায়েত পাবে। এই নিয়তে
আচ্ছা, আপনি একটা ভিডিও তো কইছিলেন না আমিনারে যদি বিয়ের প্রস্তাব দেন, যদি বিয়া করতে চান, ওরে জিগাইছিলেন যে তুমি বিয়া বসবা না নাই, এই কথা কইছিলেন না আপনি ভিডিওতে?
তার মানে আমেনারে যে আমি বিবাহের প্রস্তাবটা দিয়েছিলাম, তার মানে আমেনার ভিডিও দেখে দেখে কিছুগুলো মানুষ আমাকে ফোন যোগে বা কমেন্ট করে জানায়, কয় হুজুর আপনি তো অনেক খারাপ মানুষের কাছে যান, অনেক খারাপ মানুষকে আপনি হেদায়েতের বাণী পৌঁছান বা ওয়াজ নসিহত করেন, তো আমাদের আসামে একজন ভাইরাস যেটা আমেনা, এর নিকটে যদি আপনি যেতেন, তারে যদি কিছু বলতেন, তাহলে হয়তো মানুষটা ভালো হতো, একটা বিশ্বাস। সেই কথাকে রাখার জন্যে আমি আমেনার সাথে দেখা করলাম। বা কিছুগুলো মানুষ কইলো হুজুর যাবেন তো, আমেনা যদি কয় যে আমাকে কামাই করে খাওয়াবে কে, তাহলে তো প্রশ্নটা হতেই পারে। যার জন্য আমি ওই কথাটা বলেছিলাম যে আমেনা যদি এটাই বলে যে বাপ নাই ভাই নাই, আমাকে কে কামাই করে খাওয়ায়, তো এই কথার প্রসঙ্গে আমি বলেছিলাম যে আমেনাকে বিবাহের দায়িত্ব আমি নেব। কারণ সমাজে এখনও অনেক ভালো মানুষ আছে যে আমেনার মতন খারাপ মানুষকে বিয়া করে ভালো করারও চেষ্টা চালাতে পারে। যার জন্য বলেছিলাম আমেনা যদি বলে যে আমাকে কামাই করে খাওয়ানোর মানুষ নাই, আমেনাকে আমি ভালো ঘর দেখে ভালো বর দেখে বা আলেম মানুষও বিবাহের প্রস্তাব দিয়েছি ইতিমধ্যে আমার কাছে ফোন যোগে যে হুজুর আমেনা যদি ভালো হতে চায় আমি ওকে বিবাহ করব। যার জন্য আমেনাকে আমি প্রস্তাব দিয়েছিলাম যে আমেনা, যে তুমি যদি চাও যে আমার কামাই করে খাওয়াই না মানুষ নাই, তাহলে তুমি আমাকে বলো, আমি ভালো ঘর থেকে তোমাকে বিবাহের প্রস্তাব এনে তোমাকে বিবাহ দিয়ে দেবো।
আচ্ছা, এই যে আপনি জোরবুগলে গেলেন, আপনি একটা বার চিন্তা করলেন না আপনি একজন হুজুর মানুষ হয়ে এত উচ্চ ডিগ্রি আপনার কাছে, তার বাদে যে আপনি অরবুগলে গেলেন, মানুষ আপনার কি কইবে? বহুতে নেগেটিভ দিকে কথাটা চিন্তা চর্চা করছে।
জি, রোস্ট করতেছে অনেক মানুষে, অনেক মানুষের রোস্ট করে, তো করুক, তার জন্য আমার মনে কোনো দুঃখ নাই, কোনো ব্যথা নাই। কিন্তু আমার একটাই নিয়ত যে খারাপ মানুষ যারা, তাদেরকে কোন কথা বলে কোন বাণী বলে হয়তো ওই মানুষটাকে ভালো উৎসাহ দিয়ে উপদেশ দিয়ে যাতে আমি দিনের পথে আনতে পারি ওই নিয়তে গিয়েছি। আমাকে নিয়ে মানুষ রোস্ট করে তার জন্য আমি বেজার না। ইতিমধ্যে যারা রোস্ট করেছে আমাকে ফোন করে ক্ষমাও খুঁজেছে, আর ভবিষ্যতে এরকম করবে না। হয়তো ওদের বোঝার ভুল ছিল। ওই যে একটা কথা বলেছিলাম যে তোমার নাম আমেনা, আমার নবীর মায়ের নামও আমেনা, এই কথাটা হয়তো মানুষকে কেটে সেটে একটু ভুল বুঝাইতে চাইছিল, কিন্তু ওই কথাটা আমি ইতিমধ্যে আমার লং ভিডিওতে আমি মানুষকে বুঝাই দিয়েছি যে ওই মহিলা আমেনাকে ওটা দিলে একটা ধাক্কা লাগানোর জন্য কথাটা বলেছিলাম যে আমার নবীর মায়ের নাম ছিল আমেনা, তোমার মা বাপ ময়মুরব্বীরা তোমার নামটা আমেনা কিন্তু ওই জন্য রেখেছিল, এই আমেনা নামের কলঙ্কটা তুমি আর করো না, তুমি দিনে ফিরে আসো, তুমি ভালো হয়ে যাও।
এই যে আপনি আমার বুকলাইছেন, এইরকম আপনার টার্গেট হইলো প্রত্যেকটা ভাইরাল ইউটিউবারের বাড়িতে যাইবেন। অ্যাকচুয়ালি আপনি ভাইরাল হওয়ার জন্য এরকম নেস খারাপ করে দৌড় পারতাছেন নাকি অ্যাকচুয়ালি হাজা কথা কোন হুজুর?
হাসা কথা তার মানে আজ যাবৎ প্রায় একটা বছর চলে গেল। তার মানে আমি যখন নিয়ত করেছিলাম, আমি অনলাইনে যখন কাজ শুরু করলাম, তো আমি জোয়া রমজান মাসেরই ভাইরাল হয়েছিলাম। তোমাদের নিকটে যাব, তোমাদেরকে ভিডিও বানিয়ে যে আমি ভাইরাল হবো এটা না। হয়তো আমার ফেসবুকে ঢুকলে অনেক মানুষে দেখবা যে জোয়া রমজান মাসের আগে আমি ভাইরাল হয়েছি, প্রায় 12 লক্ষ মানুষ আমাকে দেখেছে। জোয়া রমজান মাসেও আমার অনেক ভিডিও ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার নিয়ত না, কিন্তু একটা কথা মনে করবেন যে ভাইরাল লোকের নিকটে গেলে অথচ মানুষ ভাইরাল বলেই ভাবে, আর ভাইরাল হওয়ার জন্য মানুষ এদিক সেদিক ঘোরে। তার মানে যে সাপোজ শাহজামাল খুব ভাইরাল, তারপরেও যদি ভাইরাল মানুষ দেখে তার কাছে যায় একটা ভিডিও বানায়, হয়তো মানুষ রেসপন্স দেয়, ভিডিওগুলো দেখে। তো আমার নিয়ত হলো যে আমার ভিডিওগুলো দেখুক, আমাকে ভাইরালও করুক, আর পাশাপাশি আমার এই কথার দ্বারা সমাজের কিছু উপকার হোক, আর খারাপ খারাপ ভিডিও যারা বানায় তারা যাতে একটু সতর্ক হয়, বাস দুটাই।
সব কিছু সবেরই দিয়ে মানায় না। আপনি একজন হুজুর মানুষ, একজন আলিম মানুষ, আপনি কে এই পথে নামবেন?
জি
আপনি দিনের দাওয়াত জানান, আপনি ভালো পথে জানান, আপনি তার বাড়িতে যে বুঝান, আপনি আমিনারে বুঝার ছিল, আপনার ভিডিও করার কে প্রয়োজন? আপনি তার বাড়িতে যে ভালো করে বুঝাইতেন, তার দিনের রাস্তা বুঝাইতেন, শিখাইতেন, সে বুঝতো একলাই।
জি
আপনার যেটা টার্গেট এটা ফুলফিল হইলে হইলো।
জি। শাহজামাল ভাই আমাকে এখন যেটা প্রশ্ন করেছে, এই কমেন্টটা আমার ভিডিওতে বা আমেনার ভিডিওতে অনেক দর্শকেরা কমেন্টটা করেছে যে তাকে অনলাইনে কেন আপনাকে আনা লাগে, ওর সাথে ভিডিও করে কেন পোস্ট করা লাগে। তো এই প্রশ্নটা অনেকেই কমেন্ট করেছেন। এই কোশ্চিনের উত্তরটা হলো এটাই যে আমি আমেনাকে নিয়ে একটা ভিডিও ছেড়েছিলাম অনেক দিন আগে, যে এই মেয়েটা আমাদের আসামের ভিতরে সব থেকে নেগলেক্ট কথা বলে, নেগলেক্ট ভিডিও ছাড়ে, যদি কেউ এর অ্যাড্রেসটা দেন আমি তাহাকে যাব, তাহাকে কিছু ওয়াজ নসিহত করব। সেই ভিডিওটা মানুষে ভাইরাল করে দিল, হয়তো মানুষ আমার কন্ট্যাক্ট নম্বর দিয়েছিল বা তার অ্যাড্রেসটাও দিয়েছিল। তো কিছুগুলো মানুষ ওই ভিডিওতে কমেন্ট করেছিল, আমার সাথে দেখা করে ফোন যুগে কথাও বলেছিল, কয় হুজুর ওই খারাপ মহিলা আপনার কথাতে কোনো কাজই দিবে না, আপনার নিকটে আসবেই না, আপনি ফোন করলে ফোন রিসিভই করবে না, আপনি ওকে কোনো কথা বলতেই পারবেন, আপনাকে কোনো পাত্তাই দিবে না, এরকম কিছুগুলো আমাকে হিট উঠাইছিল। ওই হিটটাতে আমি কথা দিয়েছিলাম যে আমেনার সাথে দেখা না করে আল্লাহ যাতে আমাকে মারে না, আমি একদিন হলে এক মিনিটের জন্য হলে আমেনার সাথে দেখা করব, হেদায়েতের দাওয়াত ওয়াজ নসিহত করব। আর এই প্রুফটা স্বরূপ ওই বন্ধুদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা হয়তো অনলাইনে পোস্ট করেছিলাম। আমার সাথে লং ভিডিও ছিল, কিন্তু আমি না দিয়ে শুধু সিম্পল দুইটা তিনটা কথা দিয়েছিলাম। তারপরে যখন এই যে যুবকরা রোস্ট করলো, যার জন্য আমি তারপরে ফুল ভিডিওটা দিলাম। যদি ভাইরাল হওয়ার নিয়তি থাকতো তাহলে তো আমি ওই দিনই লং ভিডিওটা ছাড়তে পারতাম।
তো গাইস, যাই হোক, অ্যাকচুয়ালি আমার যে কিনা মনের কোশ্চেন আসাল এই হুজুরের প্রতি, সেটি আমি কোশ্চেনটা করছি। এহেন কথা হিনটা ইনি সঠিক আছে, কথা হিনটা বেশ সঠিক আছে, আপনারা কমেন্টে একটু জানাইন আর ভিডিওটা সবাই শেয়ার করেন, বিশ্ববাসীর দেখানোর জন্য সুযোগ করে দিন।